হে ইয়াসরিবের পরিবার, ধৈর্য ধারণ করো, এই ধৈর্যই তোমাদেরকে জান্নাতে নিয়ে নেবে। সুবহানাল্লাহ। দীর্ঘ 13 বছর হলো রাসূলুল্লাহ থাকতে পারেন নাই। 10 বছর মক্কার জীবন, 13 বছর মক্কার জিন্দেগি। রাসূলুল্লাহ মদিনায় গিয়েছেন, 63 বছর রাসূল হায়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রথম পর্যায়, জীবনের দীর্ঘ 13 বছর নবুয়তি পাওয়ার পরে রাসূল নবুয়তি পেয়েছেন 40 বছর বয়সে। আর 40 বছরের আগ পর্যন্ত, নবুয়তি পাওয়ার আগ পর্যন্ত পুরা মক্কার জনগণ, নারী পুরুষ সবাই রাসূলকে একটা উপাধি দিয়েছিলেন, সেটি হচ্ছে আল আমিন, বিশ্বস্ত। আল আমিন কি? বিশ্বস্ত। বিশ্বস্ত মানে কেমন বিশ্বস্ত? যত স্বর্ণ গহনা, অর্থ সম্পদ যদি কারো কাছে গচ্ছিত রাখার খেয়াল করত, সবাই এনে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে দিয়ে দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পরে দীর্ঘ 13 বছর পর্যন্ত মক্কায় মার খেয়েছে। কয় বছর? 13 বছর। নির্যাতন, স্টিম রোলার হযরত বেলালের মতো সাহাবীকে মরুভূমির ভিতরে ফেলে রেখে 5-6 মনের পাথর বুকের উপরে দিয়ে উত্তপ্ত সূর্যের নিচে রেখে দিতেন। হযরত বেলাল আকাশের দিকে তাকিয়ে আঙ্গুল উঁচু করে বলতেন, আহাদ আহাদ, আল্লাহ আপনি এক, আপনি দেখতেছেন। রাসূল ওখান দিয়ে চলে যেতেন, হেঁটে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের মতো অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে ওই সময় উৎসাহ প্রদান করতেন, ইয়া আহলা ইয়াসরিব, হে ইয়াসরিবের পরিবার। হযরত সুমাইয়াকে লজ্জাস্থানে আবু জেহেল বর্শা মেরে শহীদ করেছেন, পৃথিবীর ইতিহাসে প্রথম শহীদ। রাসূলুল্লাহ এই হযরতে সুমাইয়ার পরিবারের লোকদের নিকট দিয়ে যেতে বলতেন, ইয়া আহলা ইয়াসরিব ইসবির, হে ইয়াসরিবের পরিবার, ধৈর্য ধারণ করো, এই ধৈর্যই তোমাদেরকে জান্নাতে নিয়ে নেবে। সুবহানাল্লাহ। দীর্ঘ 13 বছর হলো রাসূলুল্লাহ থাকতে পারেন নাই। 10 বছর মক্কার জীবন, 13 বছর মক্কার জিন্দেগি। রাসূলুল্লাহ মদিনায় গিয়েছেন, 63 বছর রাসূল হায়াত পেয়েছিলেন। মদিনায় যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 10 বছর পরে লক্ষাধিকেরও 1.25 লক্ষ সাহাবায়ে, লক্ষাধিক নয়, অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূলুল্লাহ মক্কার দিকে এসেছেন মক্কা বিজয়ের উদ্দেশ্যে। দেখেন, মক্কা বিজয়ের উদ্দেশ্যে আজ মুসলমানরা বিজয়ী। এতদিন তোমরা নির্যাতন করেছিলে, আজ মুসলমানরা রাসূলুল্লাহ নেতৃত্বে মক্কার দিকে আসতেছে। রাসূলুল্লাহ মক্কায় প্রবেশ করে যেই কথাটি বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি যে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম যেরকম তার ভাইদেরকে বলেছিল যে আজ তোমাদের প্রতি আমার কোনো রাগ নেই, ক্ষোভ নেই, অভিযোগ নেই, অনুরাগ নেই, প্রতিশোধ নেই। আমি আশা করি আমার ভাই ইউসুফ যেভাবে বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, আমি আশা রাখি আল্লাহ পাক আমার ভাই ইউসুফের মুখ থেকে যেই কথা বলেছিলেন, তিনি তার ভাইদেরকে বলেছেন যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেয়, আমি নবীও বলি তোমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আমি আশা করি আমার ভাই ইউসুফ যেভাবে বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অধিক ক্ষমাশীল, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। এটার নাম ইসলাম। এটার নাম কি? ভালো করে বুঝবেন আজকের আলোচনা, ভালো করে খেয়াল করে বুঝবেন কোরআনে কি বলে, হাদিসে কি বলে। কথা বুঝে এসেছে? রাসূলুল্লাহ মক্কা বিজয়ের দিন কোন কথা বললেন, আজ তোমাদের প্রতি আমার কোনো রাগ, ক্ষোভ, অভাব, অভিযোগ, অনুরাগ, প্রতিশোধ, প্রতিহিংসা কিচ্ছুই নাই। আল্লাহ তোমাদেরকে কি করে দেন? মাফ করে দেন। আর আমি আশা রাখি আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন, যেহেতু তিনি কি?